Good morning. আমরা আজকে যাচ্ছি চুনকারশাক চুনকারশাক ice ski resort নামে একটি জায়গায়। ওইখানে skating করা যায়, ওইখানে ছোট ছোট রিসোর্টের মতো রয়েছে স্নোর ভিতরে টোটাল। সো I hope খুব এনজয় করতে পারবো। আর তারা সকালবেলা বের হয়ে ফটোশুটে ব্যস্ত হয়ে গেছে, দেখুন। হ্যাঁ, এই পোজ মারতেছে দুইজন।
মর্নিং গুরু।
হ্যাঁ, গুড মর্নিং গুরু। এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, আগে কিছু খাবো, তারপরে আমরা ইয়ান্ডেক্সে কল দেবো গাড়ি। আর ওয়েদার আজকে সকালবেলা আমি চেক করে এসেছি, তখন আমি দেখলাম one degree and zero degree. কোনো স্কুল নাকি? না, স্কুল তো না।
এখন বাজতেছে সাতটা পনেরো। এখানকার রেস্টুরেন্ট, গ্রোসারি, সুপার শপ সব কিছু ওপেন হয় সাতটার পরে।
হ্যাঁ,
তাই আমাদের একটু ব্যাগ পেতে হচ্ছে। আমরা অনেকক্ষণ যাবৎ হাঁটতেছি, বাট কোথাও কোনো সুপার শপ এবং রেস্টুরেন্ট খোলা পাচ্ছি না। অবশেষে একটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, একেবারে সকালে এটা ওপেন হয়। কিন্তু সমস্যা হচ্ছে ওরা ভাষা বোঝে না, ওদের মেনুগুলো পর্যন্ত ওদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে লেখা।
আমরা বিফ অর্ডার করছি, বিফ সামোসা ওইটা অর্ডার করেছি। হ্যাঁ,
মুখে দিয়ে
এটা হচ্ছে বিফ সামোসা, আমাদের বড় সাইজের এটাই।
এটা তো কিছু আছে মনে হয়, কাটতে হইব।
দেখছেন ধোয়া উঠতেছে। হুম হুম
একটা দিয়ে তুই দেবো স্যার, আর অর্ডার দিও না।
হুম স্মেলটা গুড।
আলু আলু
আলু আছে, বিফও আছে সাথে।
স্যার একটা দিয়ে হয়ে যাব।
হুম, খুবই শক্ত বেরোতেছে। এটার সারফেসটা অনেক শক্ত, ভেতরে ঠিক আছে, বাট বাইরের সাইডটা অনেক শক্ত, অনেক শক্ত। আমাদের ইয়ান্ডেক্সের কাজ চলে এসেছে। এখন আমরা এখান থেকে সোজা যাব হচ্ছে চুনচার চুনকার শাক, চুনকার শাক
ইয়েস ইয়েস ইয়েস,
চুনকার শাক। তো সবাই ঠিক আছেন তো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে,
এক থেকে দেড় ঘন্টার মতো আমাদের সময় লাগবে স্কিং রিসোর্টে পৌঁছতে। আশেপাশে দেখুন চমৎকার পরিবেশ, একেবারে বরফের চাদরে ঢাকা পড়ে আছে উঁচু নিচু সমতল সকল ভূমি।
চলে এসেছি আমরা চুন চুনকার শাক, চুনকার শাক, what about the name, একটু উইয়ার্ড নাম, যাই হোক চলে এসেছি আমরা। এখন উপরে যাব, উপরে গিয়ে ওদের সাথে কথা বলবো কেবল কারে কত নেয় এবং আপনার skating করতে কত টাকা নেয়। অনেকেই দেখতেছি ইকুইপমেন্ট সাথে করে নিয়ে আসছে, তো আমরা নিয়ে আসি নাই, জানি না কত টাকা কত এক্সপেন্সিভ হয়। যদি খুব একটা বেশি এক্সপেন্সিভ হয় তাহলে কেবল কারটা নিব না, কেবল কারের এক্সপিরিয়েন্সটা আগেই নিয়েছিলাম, কিন্তু skating এর এক্সপিরিয়েন্সটা নিতে হবে। এদিক দিয়েও, হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে মনে হয় স্পোর্টস এরিয়া, এদিক এদিক থেকে মনে হয় রেন্ট করে, এখান থেকে রেন্ট করে নাকি? দাঁড়ান তো এদিকে কথা বলি।
Hello, hi. So can I rent equipments from here?
Э, туда.
Oh, no rental.
Чуть выше.
Uh, rental from there.
Да, чуть выше, да.
আচ্ছা, okay. Thank you. Thank you. Oh, আমি মেয়েটার কাছে জিজ্ঞাসা করলাম ইকুইপমেন্ট কিভাবে রেন্টে নেওয়া যায়, বাট ইংরেজি একটুও জানে না, আমাকে গুগল ট্রান্সলেট করে দেখাইলো। সো ইকুইপমেন্ট হচ্ছে রেন্ট নিতে হবে উপর থেকে। হ্যাঁ, এখান থেকে মনে হয় রেন্টে নিতে হয়। চল ভিতরে যাই। হ্যাঁ, এই যে এখান থেকে। হ্যালো, হাই।
এখানে কয়েকটা প্যাকেজ রয়েছে, তো আমরা নিয়েছি বারোশো টাকা দামের প্যাকেজটি। এই প্যাকেজের মধ্যে হেলমেট কিংবা সানগ্লাস অন্তর্ভুক্ত নয়। হেলমেট এবং সানগ্লাসের জন্য এক্সট্রা ছশো টাকা করে পেমেন্ট করতে হবে। তো ওনারা দুজন সানগ্লাস নিয়েছে, আর আমি তো এইটা দিয়ে চোখে দেখি না।
পরে গেলে উঠতে হইবো আবার কষ্ট করে।
কোনগুলি? হ্যাঁ, পড়বেন কেন?
চলেন গুরু, we are ready, ready.
পড়বেন না ইনশাল্লাহ, পড়বেন না, সমস্যা নেই। হ্যাঁ, রেডি? হ্যাঁ, রেডি রেডি স্যাম ভাই, ওকে।
তারপর শুরু হলো আমাদের উল্টায় পাল্টায় পড়ার পালা। হায় রে ভাই, কতবার যে পড়ছি, পাঁচটা মিনিটও দাঁড়াইতে পারি নাই।
ভাই এটা একটু ধরেন
ভাই, ফার্স্টে কিন্তু পুরো ভিডিওটা করছি।
স্কিং করা তো দূরের কথা, এই জুতা পরে তো আমরা হাঁটতেই পারতেছিলাম না।
এটা দেন,
তারপরে কি আর করার, একে একে করে আমরা ট্রাই করা শুরু করলাম যতটুকু পারি।
গো গো ক্রস।
আমাদের তানিম ভাই এখন skating করতে যাচ্ছে।
Yes, go
Go man, go man. Hi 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 hi.
cross দিয়ে দিবা।
ভাইরে ভাই, কতবার যে উল্টায় পাল্টায় পড়ছি কোনো হিসাব নাই। এক একজন মনে হয় বিশ থেকে তিরিশ বার করে উল্টায় পড়ছি। এতবার ট্রাই করছি, একবারও সাকসেস হতে পারি নাই। তো মনের কষ্টে একজন স্নোর উপরে বাটারফ্লাই বানাইতেছে, আর কি করবে। ফাইনালি অ্যাট লাস্ট এলো সেই মোমেন্ট।
প্রাণ গুরু আল্লাহ ভরসা।
তাওয়াক্কাল আল্লাহ।
আসল পুরুষ।
ও লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স দিলাম ভাই, সিরিয়াস। পড়ছি এই পর্যন্ত দশ থেকে বারো বার, ফর্চুনেটলি একবার মাত্র সাকসেসফুল হয়েছি। দেখুন ওরা ওই পাহাড়ের উপর থেকে করতেছে, পাহাড়ের উপর থেকে, বাট এই পর্যন্ত ওরা একবারে পড়ে নাই। আমরা এই পর্যন্ত উল্টায় পাল্টায় পড়ে অবস্থা খারাপ, পাটা ব্যথা পাইছি, বাট ফর্চুনেটলি এখন পর্যন্ত ঠিক আছি। তো আপনারা যারা এখানে আসবেন হেভি একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। এটা হচ্ছে কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে মানে রাজধানী ক্যাপিটালের ভিতরেই পড়ছে, বাট এক ঘন্টা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা দূরত্ব এখানে। তো আপনারা ইয়ান্ডেক্স ট্যাক্সি নিয়ে আসতে পারবেন, অথবা ওইখানে আপনার বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করে ফিফটিন হান্ড্রেড সোম নেয় আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এর চেয়ে ভালো এক্সপিরিয়েন্স লাইফে আর কি নেবেন বলেন? মাত্র বাংলাদেশ টাকা দেড় হাজার টাকা। কি বলেন গুরু?
হ্যাঁ, রাইট, ইয়েস।
সিরিয়াসলি ভালো লাগছে। দেখুন ওরা পিচ্ছি পিচ্ছি বলবনগুলো কিভাবে ট্রাই করতেছে। ওই যে একটা পড়ছে মাত্র, পড়ছে একটা মাত্র, পিচ্ছি পিচ্ছি বলবনগুলো কিভাবে ট্রাই করতেছে, বাট ওরা সাকসেসফুল। আমরাও যদি কয়েকদিন টানা কন্টিনিউ করতে পারতাম তাহলে আমরাও মনে হয় ভালো কিছু করতে পারতাম, বাট একদিন আর কি হয়, একদিন তো আর শেক্সপিয়ার হয়ে যাবো না। বাট ইনশাল্লাহ তারপরে ট্রাই করতেছি কয়েকবার।
প্রকৃতি ভিন্ন ভিন্ন রূপে বিভিন্ন আঙ্গিকে অসাধারণ সুন্দর। সামনেই দেখতে পাচ্ছেন কেবল কার। বরফে ঢাকা এই প্রাকৃতিক সৌন্দর্যকে আপনি আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি কেবল কার নেন। মাত্র বারোশো টাকা দিয়ে আপনি কেবল কারে চড়তে পারবেন এবং পাখির চোখে পুরো জায়গাটা খুব ভালো মতো উপভোগ করতে পারবেন। ছোট ছোট কটেজ এবং রিসোর্ট রয়েছে কাপলদের জন্য, আমি তো বলবো অসাম প্লেস।
আর এটা হচ্ছে একটা ক্যাফে রেস্টুরেন্ট আর কি। এদের ম্যাক্সিমাম ফুডই হালাল, ইজিলি হালাল খাবার খেতে পারবেন, সমস্যা নাই, এখান থেকে নিতে পারবেন। কি দেখলেন গুরু, কি আছে ভিতরে?
অনেক সুন্দর জায়গা, অনেক ভালো ভালো খাবার আছে গুরু।
হ্যাঁ, খাবারের কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো খাবার আছে।
হ্যাঁ, ও ও thanks.
আপনাকে অনেক কিউট লাগছে, এটা অনেক ভালো লাগছে। আশা করি আপনার এই ব্লগটা অনেক সাকসেস হবে।
আচ্ছা ঠিক আছে, এখন খাবো কি?
আমি যে ব্লগ, আমি ভাইয়ের ব্লগে আসতে পারি
ক্ষুধা লাগছে তো।
গুরু এখানে
নতুন ব্লগার সাবস্ক্রাইব করেন, আমি লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবো না, সমস্যা নেই।
ধন্য আসলে।
আচ্ছা ইয়া কি কি খাবেন বলেন?
Thank you, thank you.
Samosa আছে, তারপর আপনার
এর এই যে প্রাইস আছে, ও মাগো, তিন লাখ তিন লাখ মানে তিনশো টাকা আর কি, বেশি না তো ভাই।
ও দাঁড়ান, আমার কাছে ট্রান্সলেটর আছে, আমি চেক করতে হবে এখানে আসলে কোনটার প্রাইস কত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চকলেট মকলেট মাফিন, মাফিন তো না, এটা কি চকলেটই তো।
Let check.
আচ্ছা এগুলি সমোসার মতো কিছু একটা আর কি, I think. আমরা অর্ডার করলাম মাত্র তিনটা সমোসা আর হচ্ছে ফেভারিট চেরি। তো একজনের চেহারা বাঁকা হয়ে গেছে অলরেডি, সে চেরি লাইক করে না, তাকে দিব না আমরা, সমস্যা নাই, ঠিক আছে। তো চেরিটা আমরা দুইজন খাবো গুরু, ঠিক আছে। ইনি বাদ দিনি বাদ দিনি, চেরি লাইক করে না। হ্যাঁ, টেস্টের জন্য একটু দিব, এক ডুব দিব, বেশি দেওয়া সম্ভব না।
টেস্ট বাট একটু একটু ওকে।
এটা নিচে একশো বিশ টাকা করে, তিন পিস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, আর এটা নিচে একশো আশি টাকা, মোট পাঁচশো চল্লিশ টাকার। আপাতত কোনো রকম একটু পেট পূজা করি, তারপরে গিয়ে ওইখানে গিয়ে আমরা ভালো কিছু খাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট। সুন্দর খুব ওয়েদার, ওয়েদারের সাথে আসলে খেতে অনেক ভালো লাগছে। আমরা এখানে পেয়েছি
চিন্তা করতেছেন এরকম একটা ওয়েদারের ভিতরে বসে পুরো পাহাড় মনে হয় একবারে সাদা চাদরে ঢাকা, স্নো পড়ে আছে, এর ভিতরে আমরা মাঝখানে এই যেটা অর্ডার করছি।
টিস্যু তো লইলেন না?
টিউশন নেওয়া দরকার ছিল, হ্যাঁ? তো এই এই সমোসাটা সকালবেলা সমোসাটা হচ্ছে অনেক ভালো, আসলে এই সমোসাটা খুব মজার।
না লইয়েন। হ্যাঁ, অনেক ভালো।
হুম, Favourite things, favourite things.
হুম, জানো না।
তো আমাদের চুনকারশাকের Ski রিসোর্টের skating ডান। এখন আমরা এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই বাস দিয়ে চলে যাবো হচ্ছে ডিরেক্ট হোটেলে। আমরা ফর্চুনেটলি এটা পেয়ে গেছি, কজ আমরা নিয়ে আসছি হচ্ছে আমাদের নিজস্ব ট্যাক্সি, ওখান থেকে ইয়ান্ডেক্সে কল দিয়ে। বাট আনফর্চুনেটলি এখান থেকে একটা দেড়টার পরে আপনারা যারা আসবেন ট্যাক্সি নিয়ে, একটা দেড়টার পরে এখানে ট্যাক্সি পাবেন না। সো এখানে চারটা পনেরো এই যে ছোটো মিনি মিনি ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই মিনি ভ্যানগুলো এখান থেকে ছাড়বে। তো এটার জন্য ওয়েট করতে হয়। তো কথা বললো আমাদেরকে সেভেন হান্ড্রেড করে পার পার্সন নেবে, আমাদেরকে ডিরেক্ট একেবারে বিশকেক ক্যাপিটালের আর কি আমাদের হোটেলের খুব একটা কাছে নেবে না, ওখান থেকে আলাদা একটা ইয়ান্ডেক্সের ট্যাক্সি নিতে হবে। সো ওখান থেকে তিনশো থেকে চারশো, তো অলমোস্ট আমাদের পাঁচজনের যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে। What ever, আমরা একটু পরে এখান থেকে চলে যাবো। আর ভিডিও ভালো থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বাসে উঠে গেছি আমরা, মিনি ভ্যান আর কি, আসলে বাস বলা উচিত হবে না, এটা একটা মিনি ভ্যান। ফর্চুনেটলি আমরা এটা পাইছি। So almost full.
Yes, we are lucky.
আমাদেরকে মানে প্রথম বলছিল তিনজন এখানে, আর বাকি যে দুজন বাঙালি ভাই আছে ওনাদেরকে আলাদা আরেকটা জায়গায় মানে আরেকটা মিনি ভ্যানে উঠাবে। তো আলহামদুলিল্লাহ ফর্চুনেটলি আমরা পাঁচজন এখন একসাথে উঠতে পারছি। হয়তো বা পাঁচ থেকে দশ মিনিট পরে এটা এখান থেকে ছেড়ে দিবে। তো তো স্যাম ভাই পিছনে পড়ে গেছে, সমস্যা নাই, পিছনে মেয়েটাই আছে, ওদের সাথে বসছে। আর আমরা বিবাহিত মানুষ, ভদ্র দুজন মানুষ, আমরা সামনে বসছি অনেক দূরে।
হ্যাঁ, আমরা আসলে দিক থেকে অনেক দূরে, অনেক দূরে।
আমরা এই সমস্ত অপবিত্র কাজে আমরা নেই। কি হলো, চার্জ চলে গেল নাকি?
না,
না, চার্জ আছে এখনো, আমরা এখনো ঢাকা পড়ে যাইনি।
আর আমরা সবচেয়ে বড় কথা হলো যে বউ, আমাদের ওয়াইফ আমাদের উপর একটা এক্সপেকটেশন রাখে, আমরা সেটা মেনটেন করার চেষ্টা করি।
হুম, ফ্যামিলি অবশ্য সেটাই ঠিক আছে।
এই জন্য অন্যদিকে চোখ টোক দেওয়ার মতো।
সুবহানাল্লাহ, মিনিভ্যান ভর্তি মেয়ে, কিন্তু আমরা সামনে বসেছি, পিছনে বসতে পারতাম। শুধুমাত্র বিবির ভালোবাসা, ওয়াইফের ভালোবাসার জন্য আমরা সামনে বসছি, জানো তারা আমাদেরকে ভালোবাসে অনেক, তোমাদেরকে আমরা প্রচন্ড ভালোবাসি। চললাম তাহলে সামনের ভিউ দেখাতে দেখাতে নিয়ে চললাম আপনাদেরকে।
তো আজ চলে যাচ্ছি, ভিডিও ভালো লাগে থাকলে পাশে থাকবেন। আর আমি আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি, আমার ব্লগে যেন উন্নতি করতে পারি এই জন্য আমাকে পরামর্শ দেবেন। ভালো থাকবেন, নিশ্চয়ই দেখা হবে ইনশাল্লাহ শীঘ্রই কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।